শীত মানে আমাদের বাঙালি ঘরে ঘরে পিঠাপুলি উৎসব। এই পিঠাপুলি উৎসব আয়োজনে আপনাদের মাঝে আমি খুবই ইউনিক রেসিপি নিয়ে হাজির হলাম। একদমই সহজভাবে পিঠাটি তৈরি করেছি। আপনারা এই মজা পিঠাটি একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা এবং সুস্বাদু। চলুন তাহলে দেখে নিই ইউনিক কদমা পিঠা রেসিপিটি আমি কিভাবে তৈরি করব। এই ইউনিক কদমা পিঠা রেসিপি তৈরি করার জন্য প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিচ্ছি 2 কাপের মতো পানি। পানিটা যখন গরম হবে তখন দিতে হবে লবণ। এখানে আমি চা চামচের হাফ চামচের মতো লবণ দিয়ে পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর পানিটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন দিতে হবে চাউলের গুঁড়া। এখানে আমি শুকনা চাউলের গুঁড়া নিয়েছি 2 কাপের মতো। 2 কাপ পানির সঙ্গে 2 কাপ চাউলের গুঁড়া পারফেক্ট একটা ডো হবে। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে চাউলের গুঁড়াগুলো পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার চুলার আঁচ বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রেখে দিব চাউলের গুঁড়াগুলো ভালোভাবে ফোটার জন্য। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। চাউলের গুঁড়াগুলো ভালোভাবে ফুটে গেছে। এবার সবগুলো ডো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার হাত দিয়ে ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নেব। ভালোভাবে মেখে নিতে হবে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। 1 থেকে 2 মিনিটের মতো মেখে একটা খামির তৈরি করে নিলাম। খামিরটা তৈরি হয়ে গেছে। এবার এখানে দিতে হবে ডিম। আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিলাম। ফেটানোর ডিমের মধ্যে থেকে এবার অর্ধেক ডিম আমি চাউলের গুঁড়া ডোয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। অর্ধেক ডিম দিয়ে আমি চাউলের গুঁড়া ডোটা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে একটা সফট do তৈরি করে নেব। আর যখন মেখে নেব তখন কিন্তু এই ডোটা আঠালো বা নরম হয়ে যাবে। আঠালো বা নরম ডোটাকে ভালোভাবে মেখে নেওয়ার জন্য এখানে দিচ্ছি আমি চা চামচের 1 চামচ ঘি। আমি এখানে ঘি দিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবার ঘি দিয়ে ভালোভাবে মেখে আমি নরম একটা সফট do তৈরি করে নেব। ঘি বা তেল দিয়ে মেখে নিলে আঠালো ভাবটা কেটে যাবে। নরম সুন্দর পারফেক্ট একটা ডো তৈরি হবে। আমি একটু সময় নিয়ে ডোটাকে ভালোভাবে মেখে সফট করে নিলাম। দেখিয়ে দিচ্ছি কতটা সফট করে ডোটা মেখে নিতে হবে। ঠিক এমন করে মেখে নিলাম। এবার ছোট ছোট গোল আকারে করে আমি পিঠা শেপ দেওয়ার জন্য তৈরি করে নিচ্ছি। হাতের তালুতে নিয়ে ঠিক এভাবে গোল গোল করে একটু হালকা করে প্রেস করে লম্বা করে নিতে হবে। সামান্য একটু লম্বা করতে হবে। সামান্য একটু লম্বা হয়ে গেলে এবার একটা কাঁটা চামচের সাহায্যে ঠিক এভাবে আমি দাগ দাগ করে একটা পিঠা শেপ দিয়ে নিচ্ছি। আর পিঠা শেপটা দেওয়া খুবই সহজ। কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে দাগ দাগ করে নিলে পিঠা শেপ তৈরি হয়ে যাবে। আমার একটা পিঠা তৈরি হয়ে গেছে।
খুব সহজে তৈরি করে ফেললাম আমার আজকের কদমা পিঠা রেসিপি। দেখে মনে হচ্ছে না একদম কদমা মতো দেখতে হয়েছে। আমরা ছোটবেলায় দোকান থেকে যে কদমা কিনে খেতাম চিনির, সেই কদমা পিঠাটা আমি আজকে তৈরি করে ফেললাম। পিঠাটা কিন্তু খুবই ইউনিক, খেতে কিন্তু দারুণ মজা এবং সুস্বাদু। আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি আমি কিভাবে এই কদমা পিঠা তৈরি করলাম। প্রথমে এখানে একটা আটার ডো লম্বা করে নিয়েছি একদম চমচমের মতো করে। এবার কাঁটা চামচের সাহায্যে এভাবে সাইড দিয়ে আমি দাগ কেটে কেটে চিনি কদমা মতো শেপটা দিয়ে নিলাম। এবার দুই হাতের আঙ্গুলের মাঝখান দিয়ে এভাবে প্রেস করলেই কদমা শেপ তৈরি হয়ে যাবে। পিঠা তৈরি করা খুবই সহজ। আমি সবগুলো পিঠা ঠিক এভাবে তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো তেলে ভেজে নিতে হবে। তেলে ভেজে নেওয়ার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। তেলটা হালকা গরম হয়ে গেলে এক এক করে পিঠা শেপগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি প্রথমে 5 থেকে 6টা পিঠা ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিচ্ছি। পিঠাগুলো প্রথমে তেলে ছেড়ে দিয়ে 1 থেকে 2 মিনিট পর তারপরে নেড়ে চেড়ে উল্টিয়ে দেব। সঙ্গে সঙ্গে নেড়ে দিলে পিঠাগুলো ভেঙে যাবে। মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট এভাবে নেড়ে চেড়ে পিঠাগুলো আমি ভেজে নেব। আর পিঠাগুলো আমি ব্রাউন কালার করে ভাজবো না, আর এই পিঠাগুলো ব্রাউন কালার করে ভেজে নিলে দেখতে ভালো লাগবে না, কারণ আমি তৈরি করছি চিনির কদমা পিঠা। আর চিনি কদমা পিঠা দেখতে এমন সাদাই হবে। সবগুলো পিঠা ভেজে তেল থেকে উঠিয়ে নিলাম। এবার আমি দুধের শিরা তৈরি করে নিচ্ছি। দুধের শিরা তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার মতো গাভীর ফুল ক্রিম দুধ নিয়েছি। 7 থেকে 8 মিনিটের মতো দুধটা আমি ভালোভাবে জাল করে নেব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটা জাল করে নিতে হবে। দুধটা জাল করে দুধে যখন ভালোভাবে বলক আসবে তখন দিতে হবে চিনি। এখানে আমি 1 কাপের মতো চিনি দিলাম। চিনিগুলো দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করব। এরপরে দিচ্ছি 3টা এলাচ। 3টা এলাচ দিয়ে আমি আবারও দুধটাকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। 6 থেকে 7 মিনিট দুধটা ভালোভাবে জাল করে নিতে হবে। আর দুধটা বেশি ঘন করা যাবে না, বেশি ঘন করলে পিঠাগুলো দুধের শিরার মধ্যে ভালোভাবে ভিজবে না। নেড়ে চেড়ে দুধটা আমি ভালোভাবে জাল করে নিলাম। এবার চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। বন্ধ করে যে পিঠাটা আমি ভেজে নিলাম সে পিঠাগুলো এবার দুধের শিরার মধ্যে ঢেলে দিতে হবে। দুধের শিরাটা বেশি ঠান্ডা করা যাবে না, আবার বেশি গরম রাখা যাবে না। কুসুম কুসুম গরম অবস্থায় সবগুলো পিঠা ঢেলে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেব। 2 থেকে 3 ঘন্টা পর পিঠাগুলো ঢেলে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো ফুলে কতটা সুন্দর হয়েছে।
রসগুলো চুষে পিঠাগুলো একদম টইটুম্বর হয়েছে। এভাবে তৈরি করলাম আমার আজকের ইউনিক কদমা পিঠা রেসিপি। আশা করছি আমার আজকের ইউনিক কদমা পিঠা রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমি যেন আপনাদের মাঝে এমন মজার মজার রেসিপি নিয়ে হাজির হতে পারি। এই শীতে আপনারা বাসায় একবার হলেও এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি খেতে অনেক বেশি ভালো লাগবে। আর খেতে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি। পিঠাগুলো কত সফট, নরম এবং তুলতুলা হয়েছে। খেতে কিন্তু দারুণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।